নমস্কার দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে আমাদের গ্রাম পুজোর বার্ষিক শীতলা মায়ের শাওয়াল পুজোর গ্রাম ফেরি অংশ কিছু অংশ তুলে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এই গ্রাম ফেরি আমাদের গ্রামের চারপাশে ঘোরা হয় এবং প্রায় ছ কিমির মতো রাস্তা। কীর্তন, বাজনা, নাচ, গান সবই এই ফেরিতে হতে থাকে। প্রচুর মানুষ এখানে অংশগ্রহণ করে। পুরো পাড়া, পুরো গ্রাম এই ফেরিতে অংশগ্রহণ করে। এই ফেরি মানে আমাদের গ্রামটা চারপাশে আমাদের শীতলা মায়ের একটি ধ্বজবাঁশ নিয়ে ঘোরা হয় এবং ওই ধ্বজবাঁশ আবার নিয়ে এসে মন্দিরের পাশে রাখা হয়। এটাই আমাদের যুগ যুগ ধরে এই নিয়ম চলে এসছে, আজও সেই নিয়মের কোনো ব্যতিক্রম হয়নি। আমরা সবাই মিলে প্রায় বহু মানুষ, অসংখ্য মানুষ এই ফেরিতে অংশগ্রহণ করা হয়। পুরো গ্রামটাকে এক পাক ঘোরা হয় এবং এই গ্রাম ঘোরা করতে প্রচুর সময় যায়। তিনটে সাড়ে তিনটে থেকে শুরু হয় এবং আটটা সাড়ে আটটার সময় শেষ হয়। কিন্তু এই যে এতক্ষণ ধরে ঘুরছে ছেলে মেয়ে পুরুষ মহিলা, কারোর কিন্তু কারোর শরীরে এতটুকু ক্লান্তি অনুভব হয়নি। সবাই একসঙ্গেই ঘোরে এবং এই ফেরিটাকে কেন্দ্র করে মানুষের মনে এক উৎসাহ উদ্দীপনা জেগে ওঠে। কিছু কিছু ছেলেমেয়েরা এক ধরনের কাপড়, এক ধরনের পাঞ্জাবি কিনে এই ফেরিতে অংশগ্রহণ করে। প্রায় পঞ্চাশ জন মহিলা এবং পঞ্চান্ন জন ছেলে একই ধরনের পোশাক পরে এই ফেরিতে অংশগ্রহণ করছে। এটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না যে কি উদ্দীপনা। পুরো গ্রামের মানুষ যখন যেখান দিয়ে ফেরিটা যায় সবাই বেরিয়ে আসে এবং শঙ্খধ্বনি করতে থাকে। এ এক আলাদা অনুভূতি। আমি এই ফেরিতে সাধারণত অংশগ্রহণ করি না, অনেকটা রাস্তা তো কষ্ট হয়। আমি এবছর অংশগ্রহণ করেছিলাম, পুরো গ্রামটা প্রায় ছ কিমি ঘুরেছি, কোনো সমস্যা হয়নি। কখন যে এই পাঁচ ঘন্টা কেটে গেল বুঝতে পারি না। খুব সুন্দর সময় একটা আমি কাটিয়েছি। আমি শুধু নয়, আমরা সবাই মিলে একটা সময় কাটিয়েছি। প্রচুর মানুষ, বেশিরভাগই হয়তো মহিলা হবে, কিন্তু আমাদের পুরুষ বা ছেলে কম ছিল না। মানে কি উদ্দীপনা, কি আনন্দ সারা বছর। যেমন দুর্গাপূজার জন্য আমরা অপেক্ষা করে থাকি, আমাদের এই শীতলা মায়ের বার্ষিক পূজা, এর জন্যও আমরা অপেক্ষা করে থাকি পুরো গ্রামবাসী। আপনারা দেখতে থাকুন আমার এই পরিক্রমার ভিডিও। এরপরেই আমি নিয়ে আসব আমাদের শীতলা মায়ের সেই এগারো হাজার ভক্তবৃন্দকে ভোগ সেবনের দৃশ্য। আপনারা দেখতে থাকবেন আমার সেই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে। আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।